আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। তো চলুন রেসিপিটি তাহলে শুরু করা যাক। এই মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য প্রথমে আমি এখানে ছোট এক বাটি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা, দেবো স্বাদ মতন লবণ, দেব হলুদ গুঁড়ো। এবার ডালটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দেব। মিডিয়াম ফ্লেমে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে মাছটা ভেজে নেব। এখানে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। এখানে আমি রুই মাছ নিয়েছি আর একটা গোটা মাথার অর্ধেক মাথা আমি এখানে ব্যবহার করছি। মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছের মাথাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি এটি একটি অন্য পাত্রে তুলে নিলাম। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন দালচিনি আর গোটা শুকনো লঙ্কার ফোড়ন। ফোড়নটা একটু গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দেব কুচি করে রাখা পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দেব একটা মশলার পেস্ট। একটি বাটির মধ্যে আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর খুব সামান্য জল দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছিলাম। মশলার পেস্টটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে ছয় থেকে সাত মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা দেওয়ার পরে সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার খুন্তির সাহায্যে মাছের মাথাটাকে আমি একটু ভেঙে নেব। দেখতেই পেলেন যেভাবে আমি খুন্তি দিয়ে মাছের মাথাটা ভেঙে নিলাম, আপনারাও সেম প্রসেস প্রসেসে মাছের মাথাটা ভেঙে নেবেন। সব কিছুকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটা দেওয়ার পরে আবারও সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে মুগ ডালটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
মুগ ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দেবো এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে এই ডালটাকে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।